সবাই টিস্যু আর গামছা নিয়ে রেডি হন, কারণ এই লাইভে গাড়ি দেখাবো প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা। পুরা লাইভটা দেখেন, তাহলে পাঁচ লাখ টাকা থেকে শুরু করে দেড় কোটি টাকা দামের গাড়িও পাবেন। সাথে যদি গামছা আর টিস্যু নিয়ে না বসেন তাহলে আমার মতো আপনারাও ঘামাইবেন। মুক্তার ভাই, এলিয়ন আছে নি?
জি
এলিয়ন
হাসান ভাই, ওই যে এলিয়ন, ওই যে এলিয়ন, ওই যে,
কই? আচ্ছা, প্রিমিও আছে নি? প্রিমিও
এই যে পিমো একবার চারটে আছে, এই যে চারটে প্রিমিও।
চারটা। আচ্ছা, এক্স করোলা নাই,
এসকল এই যে সামনে তিনটা দেখাইতেছি, তিনটা, এই তিনটা। জি, ওই যে রাস দেখাইতেছে হাসান, ওই যে রাস, ওই যে, ওই যে হাসান ভাই ফিল্টার দুইটা, এক জায়গায় দুইটা।
টয়োটা রাশ নাই, আরে ফিল্ডার নাই? ফিল্ডার এক্সিও নাই? এক্সিও,
হাসান ভাই এক জিও দুই হাজার উনিশে পেয়াডো, এই যে হাসান ভাই পেয়াডো, হাসান ভাই ওই যে নোয়া, ওই যে দুইটা নোয়া, ওই যে দুইটা নোয়া, এই যে ল্যান্সার, এই যে, এই যে, এই যে, জি
আরে প্রাডো আছে নি? প্রাডো, নোয়া, ল্যান্সার। হায় রে, মানে এই লাইফে আপনি যেই গাড়ির নাম বলবেন মুক্তার ভাই খালি কবে আছে, ওই যে আছে, ওই যে আছে, এই যে। চলেন এই লাইভে আমরা গাড়ি দেখাবো সবগুলা, একটা একটা করে দেখাইলে অনেকের আবার মনের মতো গাড়ি পাওয়া যায় না।
জি।
তো রিকোয়েস্ট করবো আজকের এই লাইভটা পুরোপুরি দেখবেন, পুরোটা দেখেন। আপনার পাঁচ লাখ টাকা থেকে শুরু করে দেড় কোটি টাকা দামের গাড়ি পর্যন্ত থাকবে। ভাই কোন দিক থেকে শুরু করবেন? বিসমিল্লাহ বইলা
আগে যে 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 গোড়াটা যাই, গোড়াটা, গোড়াটা, হ্যাঁ গোড়াটা যাই হাসান ভাই।
আগে এই কোনাটা দেখাবেন, তাহলে এক একবারে শুরু করেন। আমি বেশি কথা বলবো না, আমি বলে সবসময় বেশি কথা কই, কথা আপনি বলবেন, খালি মডেল, রেজিস্ট্রেশন আর দাম বলবেন।
হ্যাঁ হাসান ভাই, দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, দামটা করে দিলাম সাড়ে তেরো, মার্কেটিং হবে।
এক্স করোলা, আচ্ছা,
এক্স করোলা দুই হাজার পাঁচ মডেল, দশের রেজিস্ট্রেশন, সাড়ে তেরো, মার্কেটিং হবে।
মানে দামাদামি হবে।
হ্যাঁ দামাদামি হবে।
আচ্ছা,
গাড়িটা দেখেন হাসান ভাই, দুই হাজার উনিশ মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, এলপিজি করা, এক জিও,
তেলের গাড়ি, এক্সিও, নন হাইব্রিড এলপিজি সহ, দাম কত?
তেলের গাড়ি, দাম পঁচিশ আশি, মার্কেটিং হবে।
বার্গেনিং হবে।
হ্যাঁ মার্কেটিং হবে।
আচ্ছা, এরপরে?
হ্যাঁ পরে হাসান ভাই এলিয়ন দুই হাজার আট মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার, মার্কেটিং হবে।
আচ্ছা, বার্গেনিং হবে, আজকে দামাদামি হবে।
হ্যাঁ বার্গেনিং হবে, দামাদামি হবে।
আচ্ছা,
হাসান ভাই দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, দাম পড়বে বিশ লক্ষ পঞ্চাশ হাজার, মার্কেটিং হবে।
এক্সিও, এক্সিও বার্গেনিং হবে।
জি।
এরপরে
আইন Fielder old shape new shape, দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, তেরো লক্ষ তিরিশ হাজার টাকা, বার্গেনিং হবে।
বার্গেনিং হবে,
দুই হাজার দশ মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পুশি স্টার্ট, দাম ষোলো পঞ্চাশ, মার্কেটিং হবে।
বার্গেনিং। আচ্ছা, এরপরে লালটা, লালপরি।
করতে পারেন। আলমিরা, আলমিরা নিশান আলমিরা দুই হাজার পনেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, দাম সতেরো লক্ষ আশি হাজার, দামাদামি হবে।
আচ্ছা, নিশান আলমিরা বার্গেনিং হবে। আচ্ছা, এরপরে মিকা ব্লু ফিল্ডার।
জি। মিকাবরো ফিল্টার দুই হাজার সাত মডেল, আর রেজিস্ট্রেশন দুই হাজার আপনার দশে, পুশি স্টার্ট, ভিতরে বিস্কিট কালার, সিএনজি কনভার্ট করা আছে, দাম পড়বে তেরো লক্ষ আশি হাজার, দামাদামি হবে।
আচ্ছা, এক্স করোলা দেখাইছি, রাশ পাতা কালার,
চলা দেখাইছি। টয়োটা রাশ দুই হাজার সাত মডেলের, দাম পড়বে বারো লক্ষ আশি হাজার, দামাদামি হবে।
দামাদামি হবে।
আশি ওই সাইড দিয়া।
আচ্ছা আসেন, তাহলে আপনার বারো লক্ষ আশি হাজার না, দামাদামি হবে।
জি জি, আপনি স্ক্রিনশট রাখেন।
টয়োটা রাশ। স্ক্রিনশট দিয়ে রাখেন কোন গাড়িটা পছন্দ হয়, আর নাম্বার দেওয়া আছে, ফোন করেন।
জি হ্যাঁ, টয়োটা অ্যাভেঞ্জার দুই হাজার দশ মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, গাড়িটার কন্ডিশন অনেক ভালো, সম্পূর্ণ তেলের গাড়ি।
এটা কি অ্যাভেঞ্জা সেভেন সিট? সেভেন সিট।
হ্যাঁ, সেভেন সিট, সম্পূর্ণ তেলের গাড়ি। এটার দাম পড়বে হাসান ভাই তেরো লক্ষ আশি হাজার টাকা, মার্কেটিং হবে।
আচ্ছা, এরপরে
হ্যাঁ, পরে দেখেন গাড়ি সেভেন সিটার গাড়ি, সেভেন সিটার সিয়েন্তা গাড়ি, সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা, মার্কেটিং হবে, দামাদামি হবে।
সিয়েন্তা সেভেন সিট, তেরো মডেল। আচ্ছা,
প্রোবক্স দুই হাজার
এগারো,
এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, দাম দশ লাখ পঞ্চাশ, দামাদামি হবে।
দামাদামি হবে। এরপরে
এলিয়ন দুই হাজার পাঁচ মডেল, দশের রেজিস্ট্রেশন, সাড়ে পনেরো, দামাদামি হবে।
ওকে, তাহলে
এক্স করোলা দুই হাজার চার, হাসান ভাই দুই হাজার চার, দুই হাজার চার মডেল, আটের রেজিস্ট্রেশন, বারো লক্ষ আশি হাজার, দামাদামি হবে, সবই দামাদামি হবে, আপনি করতে পারবেন।
চারের এক্স করোলা। ওকে, তাহলে দামাদামি দামাদামি হবে না কোনটা ভাই? আচ্ছা, এখানে একটা প্রিমিও আছে দেখা যায়, চোদ্দ মডেল।
জি, প্রিমিও দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, অনেক ভালো, পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকা, দামাদামি হবে।
জি, পাল কালার, দামাদামি হবে।
আসেন প্রিমিও দুই হাজার ছয় model, Old shape, projector light, দেখেন যে হেজাক বাতি, হেজাক বাতি লাগাই রাখছে সামনে।
এরপরে old shape. আচ্ছা, ছয়ের মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন দুই হাজার ছয়ে, দাম পড়বে সাড়ে পনেরো, মার্কেটিং হবে।
আচ্ছা,
আসেন দুই হাজার বারো মডেলের এলিয়ন, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, একুশ লক্ষ পঞ্চাশ, দামাদামি হবে, দামাদামি হবে।
ওকে হবে। এই যে স্কয়ার,
গাড়ি কিন্তু খোলা কাটা নাই, কোনো মাইন নাই, কিচ্ছু নাই। স্কোয়ার দুই হাজার আঠারো মডেল আর দুই হাজার একুশের registration, square GI version, দাম পড়বে তিরিশ লক্ষ আশি হাজার টাকা, দামাদামি হবে।
আচ্ছা কত মডেল? একুশে registration
এই যে হাতি ফুল লোডের গাড়ি, পাওদানি অটো, বলার কিছু নাই, এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা, দাম পড়বে এক কোটি তেইশ লাখ টাকা, মার্কেটিং হবে।
মডেল।
মডেল দুই হাজার আঠারো, দুই হাজার একুশ।
আচ্ছা, এরপরে এটা কি? এক্সপ্যান্ডার সেভেন সিট
স্প্রিন্টার জাপানি গাড়ি, দুই হাজার একুশ মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দাম পড়বে বত্রিশ লক্ষ টাকা, দামাদামি করার অপশন আছে।
আছে। এরপরে টয়োটা রাশ না সিআরবি,
সিআরবি, সিআরবি মডেল দুই হাজার বাইশ, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, সানরুফ, মনরুফ, ফুল লোডের গাড়ি, পনেরোশো সিসি, দাম পড়বে ছাপ্পান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পনেরোশো সিসি।
পঞ্চাশ হাজার টাকা মাইনাস ছাপ্পান্ন লক্ষ টাকা ফিক্স প্রাইস।
এটা ফিক্সড, এটা ফিক্সড, এটা পঞ্চান্নতে ফিক্সড, ছাপ্পান্ন হলে দামাদামি আছে, আর পঞ্চান্ন হলে দামাদামি নাই।
দেন পঞ্চান্ন ফিক্স, এক পঞ্চান্ন ফিক্স, ফিক্স জি ফিক্স।
এরপরে কি দেখাবেন? এটা কি?
করস কলা করস সানরুফ মন্ডপ ফুল লোডার গাড়ি, ব্যাগডালা পাওয়ার সহকার, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দাম পড়বে চল্লিশ লাখ ফিক্স
করোলা ক্রস, এটা হচ্ছে সানরুফ সহ গাড়ি এবং এটা আপনার একুশের মডেল গাড়ি। সানরুফ দিয়ে মাথা বাইর করা যায় ভাই। একুশের গাড়ি চল্লিশ লাখ টাকা ফিক্সড, এটাতে দামাদামি নাই।
ফিক্স। নিশান এক্সট্রেইল আঠারো মডেল আর দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, সিঙ্গেল লাইফ করছি
আঠারো মডেল, এটা আমরা সিঙ্গেল লাইভ করছি একটু আগে, এটার দাম বলছিলাম আমরা একচল্লিশ লক্ষ,
না, এটার দাম করছি উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
সরি সরি উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা,
হাসান ভাই, নোয়া স্কোয়ার, নোয়া স্কোয়ার দুই হাজার সতেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন, নাভানা রহিমাপুর, বাংলাদেশের যে কোনো জায়গায় চেক করবেন, দাম পড়বে আঠাশ লাখ পঞ্চাশ ফিক্স প্রাইস।
আঠাশ পঞ্চাশ। আচ্ছা, টয়োটা ইয়ারিস
টয়োটা ইয়ারিস দুই হাজার ছয় মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, দাম পড়বে এগারো লাখ তিরিশ হাজার টাকা, এগারো তিরিশ।
এগারো তিরিশ, এই তো কম দামের গাড়ি পাইছি, এগারো তিরিশ, দামাদামি হবে।
জি হাসান ভাই, এ একটা কম দামি গাড়ি, প্রিমিও এপিএক্স সিট পাওয়ার ফুল লোডের গাড়ি, ফাইভ গ্রেডের গাড়ি, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, মাইলেজ সহকার চেক করতে পারবেন ছাব্বিশ হাজার, দাম ফাইনাল প্রাইস।
প্রিমিও একুশের মডেল, কম দামি গাড়ি,
বাংলাদেশে যে কোনো চেক করবেন, চেক করার টাকা আমি দেবো একচল্লিশ লাখ টাকা, জান একচল্লিশ, ভিতরে biscuit seat পাওয়ার সহকার।
একুশের মডেল, last model, লাস্ট মডেল, হ্যাঁ
আউটল্যান্ডার সেভেন সিটার দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সানরুফ সহকার, সেভেন সিট, দাম পড়বে মাত্র অনলি চব্বিশ লাখ চৌত্রিশ লাখ টাকা, চৌত্রিশ লাখ হবে।
সেভেন সিট, চৌত্রিশ লাখ, দামাদামি হবে, চৌত্রিশ লাখ টাকা আউটল্যান্ডার প্রিমিয়াম ব্ল্যাক কালার,
প্রিমিয়াম দুই হাজার তেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, দাম পড়বে চব্বিশ লাখ পঞ্চাশ, দামাদামি হবে।
দামাদামি হবে।
এই যে নেন স্যার মিষ্টি বেশি, ষোলো মডেল, বাইক ভালো,
ষোলোর মডেল, ভাগ্য ভালো থাকলে পাবেন। একটু আগে দুই ভাই আইসা ফাইনাল করে গেছে, কিন্তু কোনো পেমেন্ট করে নাই।
ফাইনাল করে গেছে, মোটামুটি পেমেন্ট করে নাই, আলাদা হয়ে যেতে পারে, পাবেন সতেরো লক্ষ পঞ্চাশ, সতেরো লক্ষ পঞ্চাশ, ষোলো মডেল।
যদি ওনারা না নেয় তাহলে পাবেন, ফোন করেন। সতেরো পঞ্চাশে ষোলোর মডেল গাড়ি। আচ্ছা, তারপরে আসেন সামনে আরো চারটা গাড়ি আছে।
জি
একবারে ডান পাশে সিলভার কালারের একটা এক্সিও আছে।
জি, এটা মডেল দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আপনার উনিশে, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, এলপিজি সিএনজি কিচ্ছু করা হয় নাই কে।
এটা মডেল কত ভাইয়া? ষোলোর গাড়ি, নন হাইব্রিড, হ্যাঁ
এটা দাম পড়বে অনলি আপনার উনিশ লক্ষ নব্বই হাজার টাকা ফিক্স প্রাইস।
ষোলোর গাড়ি,
হ্যাঁ, ষোলো গাড়ি উনিশ লক্ষ নব্বই হাজার টাকা তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা, প্রিমিও পনেরো মডেল,
প্রিমিয়াম পনেরো মডেল, ফুল লোডের গাড়ি, একবারে ফুল লোডের গাড়ি, colour original, mileage original, একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
light glass original, হুডি ফেব্রিক্স, সিট পাওয়ার, একবার আইডল স্টপ সিট পাওয়ার সব আছে।
হ্যাঁ, সিট পাওয়ার সহকার।
এটা হচ্ছে আপনার তেলের গাড়ি প্রিমিও।
জি, এটার দাম পড়বে হাসান ভাই একেবারে কম, সাতাইশ লক্ষ আশি হাজার টাকা।
এটার প্রাইস কত ভাইয়া?
দাম সাতাইশ লাখ পঞ্চাশ, সাতাইশ লাখ পঞ্চাশ দামাদামি হবে না, আসলে কেনা বেশি, গাড়ি ভালো, কন্ডিশন ভালো।
দামাদামি দামাদামি হবে। আচ্ছা, তারপরে সিএইচআর আমরা সিঙ্গেল লাইভ করছিলাম আজকে, সতেরো মডেল, এটা হচ্ছে রেজিস্ট্রেশন দুই হাজার একুশে নাকি?
হাসান ভাই চমলক্ষ চমলক্ষ সিএসআর, জি দুই হাজার একুশ মডেল হয়েছে দুই হাজার সতেরো না বাইশে রেজিস্ট্রেশন।
খুবই সুন্দর একটা গাড়ি, খুব কম চলা গাড়ি। এটা অনেক ফিচার্স আছে, আমরা কিন্তু আজকে লাইভে দেখাইছি।
জি
এটার চাকা আলাদা, এটার অনেক কিছুই আছে একটু ডিফারেন্ট। গাড়িটা চলছে অনেক কম। এটার প্রাইস আমরা লাইভেই বলছিলাম কত, ছাব্বিশ লক্ষ
জি, এটার দাম ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
জি,
সর্বশেষ গাড়ি একটু আগে যেটা আমরা সিঙ্গেল লাইভ করলাম, সেই মিলিয়ন শেপ পাজারো, এটা আপনারা দেখছেন একটু আগে।
এই যে মিলিয়ন পাজারু
এই গাড়িটার দাম কিন্তু আমরা দিছি একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
দুইটা চমৎকার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এগুলো আমরা একটু আগেই লাইভ করছি, তখন ডিটেলসে গেছি দেখাইছি। সো এই গাড়িটা কিন্তু আপনার মানে মার্কেটে আমার মনে হয় জানি না কোথাও আছে কিনা, তবে আমরা ফার্স্ট টাইম ভিডিও করছি। এখন আপনার ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
আমার ঠিকানা সংসদ ভবন পাশে আরপি কার সেন্টার, মণিপুর পাড়া। এখানে আসলে আপনি বিজয় সরণি চারশো চোদ্দ নম্বর পিলারের সাথে আরপি কার সেন্টার। ইউজ পরিমাণ গাড়ি, চল্লিশ থেকে পঞ্চাশটা গাড়ি। এখানে আপনার সব বাজেটের গাড়ি, আজকে সব গাড়ির সাথে আমরা পরিচিত হয়েছি, সব গাড়ি দেখাইছি, আমরা ভালো মতো দেখার জন্য।
ডিটেলসে দেখার জন্য আপনারা মুক্তার ভাইয়ের নাম্বারে ফোন দিবেন, অথবা ভালো হয় শোরুমে চলে আসলে শোরুমের ঠিকানাটা বলে দেন।
জি জি জি, শোরুমের ঠিকানা পাঁচ বাই দশ মণিপুর পাড়া, আরপি কার সেন্টার। এখানে আসলে এর বাইরেও গাড়ি আছে, ওই গাড়িটা দেখানো সম্ভব না, হান্ড্রেড গাড়ি আছে, ওটা বাইরে আছে, রাস্তা জাম দেখে দেখাইতে পারতেছি না।
আচ্ছা, ফোন দিয়েন।
এই কম পয়সা গাড়ি এটা আছে, আরো গাড়ি আছে, হ্যাঁ পাঁচ লাখ টাকার গাড়িও আছে।
আরো অনেক গাড়ি আছে, পাঁচ লাখ টাকার একটা গাড়িও ভাইয়ের কাছে আছে ইনশাল্লাহ। পাঁচ লাখ টাকার গাড়িটা কি গাড়ি বলে দেন?
জি, হান্ড্রেড গাড়ি, নাইনটি ফোর মডেল, আর রেস হয়েছে দুই হাজার সিসি পনেরোশো, ডাক্তার চালিত, হান্ড্রেড এসি লিমিটেড গাড়ি, ওটা পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
ওকে, পাঁচ লাখ টাকা। ওটা কি বার্গেনিং?
জান এক পনেরোশো সিসি, বার্গেনিং হবে না, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
বার্গেনিং হবে না। ওকে, thank you Muktar ভাই, আজকের মতো বিদায়।
G জি,
সরাসরি শোরুমে আসেন, দেখেন, টেস্ট করেন, ভালো লাগলে নেন, না ভালো লাগলে নেওয়ার দরকার নাই।
নেওয়ার দরকার নাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী লাইভ।
আসসালামু আলাইকুম।